পুলিশ হাসপাতালে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে 28/11/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পারছেন পুলিশ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা অনেকে আছেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে চাকরি করতে চান, ঠিক এই পুলিশ হাসপাতালেও ঠিক একই রকমই পদ রয়েছে, তো আপনারা এগুলাতে আবেদন করতে পারবেন। সাধারণত এখানে এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। পাশাপাশি আপনারা জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো যারা আমাদের ফেসবুক পেজে অর্থাৎ আসার জন্য ডিসক্রিপশন বক্স খুঁজে পাচ্ছেন না, তারা All JOB News Bangladesh লিখে সার্চ করলে আমাদের এই পেজটি পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পুলিশ হাসপাতালের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে যে লেখা রয়েছে পরিচালকের কার্যালয়, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর, কক্সবাজার জেলার পুলিশ হাসপাতালে নিম্নে শূন্য পদের সমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার যোগ্য প্রার্থীদের নিকট থেকে cph.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ টেলিটক যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে আবেদন ফি কত টাকা, আবেদনের যে শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা পদগুলো দেখে নেই। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, গ্রেড হচ্ছে 11, 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদের সংখ্যা 12টি, অস্থায়ী পদ, বছরে বছরে সংরক্ষণ ভিত্তিতে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার, গ্রেড হচ্ছে 11, 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদের সংখ্যা 5টি, স্থায়ী পদ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম 3 বছরের মেয়াদি diploma degree, Bangladesh pharmacy council কর্তৃক নিবন্ধিত। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড, 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 12টি, স্থায়ী পদ, বছরে বছরে সংরক্ষণের ভিত্তিতে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, computer word processing, email, fax পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। তো আবেদনের ক্ষেত্রে শর্তাবলী।
তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী দিয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে অবশ্যই অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং 2 নম্বর 2/12/2024 খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর। বয়স নির্ধারণের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখের মধ্যে কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন প্রযোজ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্যটি আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। তো আপনাদের অনেক যোগ্যতা রয়েছে, তো আপনারা ভাবেন যে অফিস সহায়কে আবেদন করছি, যেহেতু এইচএসসি পাশে আর পর্যন্ত আমি অ্যাপ্লাই করবো, অর্থাৎ ফর্ম পূরণ করব, কিন্তু এটা আপনার বোকামি হবে। আপনি আপনার যতদূর পর্যন্ত যোগ্যতা রয়েছে, আপনি যদি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে থাকেন আপনি সে পর্যন্ত দিবেন। তো সেই কথা এখানে বলে দিয়েছে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান প্রযোজ্য ক্ষেত্রে সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসরণ করা হবে। নির্ধারিত তফসিল অনুযায়ী সকল পদের লিখিত ও মৌখিক পরীক্ষার ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত মৌখিক ও ব্যবহারিক অন্য অন্য পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি ভাতা প্রদান করা হবে না। তো দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় অবশ্যই শিক্ষাগত যোগ্যতার কোটার সমর্থনে প্রযোজ্য ক্ষেত্রে মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও বাংলাদেশ স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন কাউন্সিল, পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি প্রদর্শনপূর্বক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত সকল কোটা যথাযথভাবে অনুসরণ করা হবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল অথবা বিজ্ঞপ্তি সংরক্ষিত শূন্য পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি ও প্রয়োজন বোধে সংশোধন ও পরিবর্তন পরিবর্ধন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য ও দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা ও ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং কোনো সুপারিশ প্রার্থীর জন্য অযোগ্যতা বলে বিবেচিত হবে। এবং বিজ্ঞপ্তি বাংলাদেশ পুলিশ এর ওয়েবসাইটের দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের cph.police.gov.bd পাওয়া যাবে। অনলাইন পূরণ আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। তো দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষা অংশগ্রহণ আগ্রহী প্রার্থীগণকে cph.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন এবং অনলাইন আবেদনপত্র সময়সীমা নিম্নরূপ। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 2/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31/12/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন পূরণকৃত যেহেতু কার্যক্রম ব্যবহৃত হয় সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। অর্থাৎ যখন আপনি আবেদন করবেন আবেদন ফর্মে কোনো প্রকার ভুল ভ্রান্তি করা যাবে না, এর জায়গায় এরকম আপনাদের করা যাবে না। আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে যখন আবেদনটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি সাবমিট করবেন, দেখে নেবেন, মিলিয়ে নেবেন আসলে আপনার সার্টিফিকেট অনুযায়ী, জন্ম নিবন্ধন অনুযায়ী, আইডি কার্ড অনুযায়ী সকল ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে দেওয়া আছে কিনা। তো যখন আপনি সাবমিট করে দেবেন তখন একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে, অর্থাৎ অনলাইন আবেদনপত্রটি প্রিন্ট করে পরীক্ষা সংক্রান্ত প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে এবং SMS এর মাধ্যমে পরীক্ষার ফি কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আপনাদেরকে টাকাটি প্রদান করতে হবে। আর দেখতে পারছেন সাবমিট করা সম্পন্ন হলে অ্যাপ্লিকেশন প্রিভিউতে অ্যাপ্লিকেশন কপিতে ভুল থাকলে, অস্পষ্ট ছবি থাকলে বা সম্পূর্ণ ঘোলা, সম্পূর্ণ সাদা কালো ছবি স্বাক্ষর ঠিক না থাকলে তাহলে আবেদন ফি না জমা দিয়ে থাকলে পুনরায় ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ একটি বিষয় হচ্ছে আপনি ভুল করেছেন, ভুল করার পর আপনি যদি পেমেন্ট না করে থাকেন, অর্থাৎ আপনি আবেদন কপিটা প্রিন্ট করেছেন, প্রিন্ট করার পরে দেখছেন ভুল, আপনি টাকা পেমেন্ট করেননি, তাহলে আপনি পুনরায় আবার ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। আর আপনি যদি আবেদন করার পর আপনি প্রিন্ট করে অ্যাপ্লিকেশন কপিটা হাতে নিয়ে আপনি টাকাও পেড করে ফেলছেন, তাহলে পরবর্তীতে আপনি সেই আবেদন করতে পারবেন না। সেহেতু প্রিন্ট করার পর দেখে নেবেন সকল ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে আছে কিনা, থাকলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে আর কি পরীক্ষার ফি প্রদান করবেন। দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ 335 টাকা আর কি দেখতে পাচ্ছেন এখানে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরির ক্ষেত্রে 335 টাকা। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এর ক্ষেত্রে 223 টাকা, এখানে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর কিভাবে এই টাকাটি জমা দেবেন সেই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। তো এই নিয়মাবলী অনুসরণ করে আপনারা টাকাটি জমা দিয়ে দেবেন। তো এই নিয়োগের ক্ষেত্রে পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে সেটা আপনারা দেখতে পারবেন, অর্থাৎ এখানে এই সার্কুলারে দেওয়া আছে। তো আপনারা এই সার্কুলারটা খুব ভালোভাবে দেখে নেবেন। আর পরীক্ষার জন্য অবশ্যই আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে, শুধু আবেদন করলে হবে না, আবেদন করার পাশাপাশি আপনাদেরকে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। আর এটার জন্য পরীক্ষা কবে হবে সেটা আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা আর কি লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু আপনাদের পড়াশোনার আপনাদেরকে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য আর কি পড়াশোনা করতে হবে, অর্থাৎ লিখিত পরীক্ষায় যেমন প্রশ্নপত্র হয় সেই প্রশ্নপত্র আপনাদেরকে সেভাবে পড়াশোনা করতে হবে। আর হচ্ছে এই নিয়োগের পরীক্ষাটা তো হবে, দেখতে পাচ্ছেন এখানে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ঢাকা, অর্থাৎ ঢাকাতে পরীক্ষা হবে। যারা আবেদন করবেন ঢাকাতে পরীক্ষা হবে, তো সেই অনুযায়ী আপনি আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পুলিশ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।